ঘরের ভিতরে এবার প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বিশ্ব নবীকে কোলে তুলে নিয়েছেন, বুকের উপরে হাত রেখেছেন। হালিমা বলতেছেন, আমি যখন শিশু নবী মোহাম্মদকে কোলে উঠিয়ে নিলাম, বুকের উপরে হাত রাখলাম, ফাতাবাসসামা জাহিকান, বিশ্ব নবী মোহাম্মদ আমার দেখে মুচকি হাসি দিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তার হাসি দেখে পাগল। এত সুন্দর তার হাসি, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার ঠোঁট দুটো, এত সুন্দর তার চোখ দুটো, আমি দেখে হালিমা দেওয়ানা হয়ে গেলাম। আমি আর থাকতে পারি না, বড় আদর করে তার কপালে চুমু দিলাম, আদর করে কপালে চুমু দিলাম সুন্দরতা দেখে। তারপরে কি হলো? হালিমাতুস সাদিয়া বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদকে কোলে নিলাম, আমার দুগ্ধ পান করাইলাম, আমি ডান স্তন পান করাইলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান স্তন পান করলেন। এবার যখন বাম স্তনে দেব, মুহাম্মদ আর খেতে চায় না। কারণ আমি তখন বুঝতে পারলাম এটা পৃথিবীর কোন সাধারণ সন্তান নয়, জন্মের পরে মানুষের হক বুঝে নিয়েছে।
সুবহানাল্লাহ।
হালিমার কোলে আর একজন দুধ ভাই ছিল, যে আমার দুধ, আমি যদি দুটো স্তনের দুধ খেয়ে নেই তাহলে আমার দুধ ভাই শুকিয়ে থাকবে, না খেয়ে থাকবে। ফলে উনি পৃথিবীতে আসার পরে ইনসাফ দেখিয়ে দিল, এ পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছি, এখন ইনসাফে ভরে যাবে। আজকে আমাদের মধ্যে সে আদর্শ নাই, সব শেষ হয়ে গেছে। আমরা আখিরাতের কোনো চিন্তা করি না, যা হবে মরে দেখা যাবে, এখন যত পারো অন্যায় করো, বাবা বুঝবা কবরে গিয়ে এমন আযাব দিবে রে বাবা, কবরের ওই মাটিতে গলা ফেটে পড়বে রক্ত, চিৎকারেরই চোটেতে হাজার কাঁদবে, হাজার চিৎকার মারবে, চিৎকার মেরে মেরে গলা ফেটে যাবে, তোমার আওয়াজ কেউ শুনবে না। ফলে এখন পৃথিবীতে সময় রয়েছে, এই সময় কাটিয়ে দাও আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় সময় কাটাতে হবে। যাই হোক, এবার হালিমাতুস সাদিয়া প্রস্তুতি নিলেন। খুব সংক্ষিপ্ত আকারে, বক্তা প্রায় চলে আসার সময় হতে চলেছে, বক্তা আসবে সঙ্গে সঙ্গে শেষ। তিনি রেডি হয়ে গেলেন, যাবেন তায়েফ ফিরে চলে যাবেন। দুধ পান করালেন, দুধ পান করছে, ঠিক আছে, বলে আচ্ছা তো নিয়ে যাও।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা নিয়ে উটনির পৃষ্ঠের উপরে চড়লেন। হালিমাতুস সাদিয়া নবী মুহাম্মদকে নিয়ে বসেছেন পিছনে, আর তার স্বামী বসেছে আগে। এবার বলছে চলো উটনি চল। উটনি আর আগে যাই না। কেন যাই না? হালিমা চিন্তা করেন। হারিস বলছে, স্ত্রী এবার মনে হয় আর মক্কা থেকে আমরা তাইফ যেতে পারবো না, কারণ উটনি অতি দুর্বল হয়ে গেছে, চলতে পারে না। বলছে কি ব্যাপার, চলে না কেন? এত মারে এত মারে, উটনির দুই চোখ দিয়ে পানি বয়ে যায়, কিন্তু উটনি চলে না। হালিমাতুস সাদিয়া বসে রয়েছেন বিশ্ব নবীর এই কোলে নিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন কোলে, টুকটুক করে তাকাইতেছেন, আর আপনার কিনা হালিমার স্বামী উটনির লাগাম ধরে টানতেছেন, কিন্তু যায় না। এই মতো অবস্থায় উটনি বারবার আল্লাহর দরবারে কেঁদে বলে, আল্লাহ আমার তো জবান নাই, আমার মনের কথাটা হালিমারে কেমন করে বলবো? আমি যে যেতে পারবো না, আমি যে যাব না, কারণ বিশ্ব নবীকে পিছনে বসিয়ে রেখেছে আর হালিমার স্বামী বসেছে আগে। ফলে আমি যতক্ষণ পর্যন্ত নবীরে আগে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি যাব না। কি হলো, গাড়ি আসছে নাকি?
সুবহানাল্লাহ।
একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
গাড়ি গাড়ি
মাওলানা ওয়ালা আল
গাড়ি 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 খান সরি দিল, ওখানে জায়গা রেখে জায়গা দিতে পারছে না তো,
মাওলানা। তাড়াতাড়ি গাড়িটা একটু পার করে দেন তো, তাড়াতাড়ি পার করেন, তাড়াতাড়ি গাড়ি পার করে দেন।
একটু সাইড দেন, সাইড দেন, গাড়িটা একটুখানি সরিয়ে দেন।
সাল্লাল্লাহু আলা
ওখানে চট পেতে দাও, ওখানে চট পেতে দাও,
মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা তাড়াতাড়ি বসে যান, এদিকে বসে যান।
ওই রোডের ওখানে চট পেতে দাও, বসার উপযুক্ত করে দাও। ভলান্টিয়ার লক্ষ্য করো, এদিকে নিচা করো না।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠনে চলে না। আল্লাহকে বলছেন, আল্লাহ জবান খুলে দাও, কারণ নবী আখির জামান, ইনি পিছে আর তার স্বামী বসেছে আগে, ওনাকে আগে না নিলে যাব না। উটনিকে মারতে থাকে, উটনি চলে না। হালিমাতুস সাদিয়া বলেন, স্বামী কি খবর? বলে উটনি তো চলে না। হালিমাতুস সাদিয়া বলে, একটু ভালো করে দেখো। যখন বারবার মেরেছে, উটনির মনের ইচ্ছা আল্লাহ পূর্ণ করে দিয়ে বলেন, আরে যা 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 যা, তুই তোর মনের কথা হালিমারে খুলে বলে দে। উটনির জবান মানুষের মতো খুলে গায়। উটনি বলতেছে, হালিমাতুস সাদিয়া, তোমার স্বামী বসেছে আগে, তুমি যে ছেলেটিকে নিয়ে বসেছো পিছে, ইনি হলেন আখির জামানার পয়গম্বর, এনাকে যতক্ষণ পর্যন্ত আগে না নিবে আমি উটনি চলতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আগে আমি যাবো না, আখির জামানার বাইরে। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীরে লইয়া আগে বসে ঘোড়া আপনার উটনির লাগাম ধরলেন। হালিমার স্বামী হারিস বসলেন পিছে। বলে এবার টুকটুক করে চলতে শুরু করলো। কেতাবের মধ্যে এসেছে আস্তে আস্তে চলতে চলতে তার গতি বাড়তে শুরু করলো। এত গতি বাড়ে রকেটের মতো ছোটে। অন্যান্য গাইরা যারা অনেক পূর্বে মক্কা থেকে তায়েফের দিকে রওনা হয়েছে, তারা আপনারা যাচ্ছে আর দেখছে হালিমা ছুটে আসতেছে। তারা মনে মনে চিন্তা করতেছে হালিমা মনে হয় মক্কা থেকে সুন্দর একটা উটনি কিনে নিয়ে আসতেছে, যার জন্য এত জোর। তার তো পূর্বের উটনি অতি দুর্বল ছিল। এই মতো অবস্থায় হালিমার উটনি যখন চলে আসলো, তাদের সঙ্গে হয়ে গেল। সেই মানুষেরা জিজ্ঞাসা করে, হালিমা তুমি কি মক্কা থেকে সুন্দর একটা উটনি কিনে নিয়ে আসলে নাকি? হালিমা তো সাদিয়া বলে, না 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 না, আমি মক্কা থেকে কোনো উটনি কিনে নিয়ে আসি নাই। তবে তোমার উটনি এত সুন্দর চলে কেন, কিসের জন্য এত সুন্দরভাবে চলছে, আর তুমি বলছো মিথ্যা কথা বলছো? হালিমাতুস সাদিয়া বলে, এই দেখো আমার কোলে একটা সুন্দর সন্তান রয়েছে, এই সন্তানকে যখন আমি কোলে নিয়েছি, এই সন্তানের বরকতে আমার দুর্বল উঠনি সবাল হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসা হলো। হালিমাতুস সাদিয়া নবীজিকে লালন পালন করেন। তিনি দেখতেছেন যে সমস্ত ছাগলগুলো শুকিয়ে গেছিল, যে সমস্ত দুম্বাগুলো শুকিয়ে গেছিল, স্তনে দুধ ছিল না, যে সমস্ত উটনিগুলো শুকিয়ে গেছিল তাদের স্তনে কোনো দুধ ছিল না, সেই সমস্ত উটনিগুলো হৃষ্টপুষ্ট সবল হয়ে গেছে, দুম্বাগুলো দুধ দিতে শুরু করেছে। হালিমাতুস সাদিয়া তার স্বামীকে ডেকে বলো, গো স্বামী, কি গো এত বরকত আমাদের ঘরে। হালিমার স্বামী বলতেছেন, ও হালিমা, মনে হচ্ছে এই ছেলের জন্য আমাদের কপাল পড়ে গেছে। আমরা কত অভাবের মধ্যে ছিলাম, এই ছেলে পেয়ে আমরা ধন্য হয়ে গেছি।
সুবহানাল্লাহ,
দিনের বেলায় হালিমা যখন রাস্তা দিয়ে চলেন, তাইফের অধিবাসীরা অন্যান্য মেয়েরা বলে, আয় হালিমা, আজ তুমি বড় ধনী মেয়ে, আজ তোমার ঘরে অর্থের অভাব নাই, যার জন্য রাত্রিবেলায় সারা রাত তোমার ঘরে টিপ টিপ করে আলো জ্বলতে থাকে। আমরা দারিদ্রতার কারণে আমাদের বাড়ির প্রদীপগুলো আমরা নিভিয়ে দেই, কারণ প্রদীপ জ্বালালে তেল পড়বে, আর তেল পড়লে খরচ বাড়বে, ফলে রাত্রিবেলায় আমরা প্রদীপ জ্বালিয়ে বন্ধ করে দেই। কিন্তু তোমার ঘরে সারা রাত্রি প্রদীপ জ্বলে। হালিমাতুস সাদিয়া বলে, না না না, আমার ঘরে তো কোনো প্রদীপ জ্বলে না। বলে প্রদীপ জ্বলে না মানে? আমরা দেখেছি রাত্রিবেলায় জল জল করে তোমার ঘর জ্বলে, এটা কারণটা কি? হালিমাতুস সাদিয়া বলেন, আমার ঘরে কোনো প্রদীপ জ্বলে না, তবে এত সুন্দর আলো কেমন করে? হালিমাতুস সাদিয়া বলছে, শোনো, এই যে সন্তান আমার ঘরে মোহাম্মদ যার নাম, যেই দিন থেকে আমি বাড়িতে নিয়ে এসেছি সেই দিন থেকে আমার ঘরে প্রদীপ জ্বালানোর প্রয়োজন হয় না। ছেলের গায়ের নূরের জ্যোতিতে আমার সমস্ত ঘর উজালা হয়ে থাকে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, জোরে বলি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখির জামানার পয়গম্বর সংক্ষিপ্ত আকারে দিনের পর দিন বড় হতে শুরু করলেন, কথা বলতে শিখলেন, চলতে শিখলেন। হঠাৎ করে জিজ্ঞাসা করেন, আমার দুধমা হালিমা, আমি দেখেছি প্রতিদিন সকালবেলায় আমার দুধ ভাই দুধ বোন চলে যায় কোথায়, আবার রাত্রিবেলায় দেখা যায়, দিনের বেলায় সারাদিন আমি একা থাকি, তারা কোথায় যায় একটু বলো। হালিমা বলছে, মোহাম্মদ, আমার অনেক উট রয়েছে, দুম্বা রয়েছে, ছাগল রয়েছে, সেইগুলো চড়ানোর জন্য নিয়ে যাই। বিশ্বনবী বলেন, মা, আমিও তো তাদের সঙ্গে যেতে পারি, কারণ আমিও তো একটু বড় হয়েছি। হালিমা বলেন, চুপ করো, কথা বলো না। বলে কেন? কারণ তোমার দাদা আব্দুল মুতাল্লিব যদি জানতে পারে আমার পোতাকে নিয়ে হালিমা উট চড়িয়েছে, দুম্বা চড়িয়েছে, ছাগল চড়িয়েছে, তবে আমি হালিমা আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি যাওয়ার কথা বলো না। হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চিন্তা করলেন, একা বসে থাকবো, যাবো, ছাগলগুলো চড়বে, দেখবো কত সুন্দর। প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ছাগল চড়ানোর কাজে নিযুক্ত করেছেন, ঠিক কিনা? কারণ উম্মতদের চড়াইতে হবে তো, আর ছাগল বেশি বেড়া হয়, এদিকে নিয়ে গেলে এদিকে চলে যায়, এদিকে নিয়ে গেলে এদিকে চলে যায়। তো ছাগল চড়িয়ে অভ্যাস করানো যে উম্মত হবে বেকা, এদিকে ডাকা যাবে ওদিকে চলে যাবে, ফলে একটু অভ্যাসটা নবীদেরকে করানো হতো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, দুধ ভাই দুধ মা আসলো, দুধ ভাই আর দুধ বোন এসেছেন। নবী বলছেন তোমাদের সঙ্গে আমায় নিয়ে যাবে না? মা যেতে দেয় না তো। বলছি ঠিক আছে, মারে বলছি, মা তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে লয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মা তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে লইয়া যায়, মা তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে লইয়া যায়। খেতে দেব খেজুর মেতি খুদা যদি পাই, মা তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে লইয়া যায়। বাবলা বনের ছায়াই তাকে রাখবো মোরা ঘিরে, খেজুর পাতার তাজ বানায়া পরিয়ে দেব শিরে। হা বাবলা বনের ছায়ায় তাকে রাখবো মোরা ঘিরে, খেজুর পাতার তাজ বানায়া পরিয়ে দেব শিরে। সে যে মোদের বাদশাহ হয়ে, আরে সে যে মোদের বাদশাহ হয়ে করবে মা বাদশাহ, মা তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে লয়া যায়। আর একবার বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবেদন করলো মা, মুস্তাফাকে দিতে হবে, নিয়ে যাব। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে চাই। হালিমাতুস সাদিয়া বলেন আরে না, তার দাদা যদি জানতে পারে কষ্ট পাবে রে। বলছে মা জানতে পারবে না, একটু দাও না তারে নিয়ে যাই। হযরত হালিমাতুস সাদিয়া বলেন ঠিক আছে তোদের সঙ্গে যেতে দেব, কিন্তু তার মাথায় যেন রৌদ্র না লাগে এইরকম বিষয়টা তোরা দেখবি, আর কেউ যেন তাকে কিছু না বলে, বড় যত্ন করে রাখবি। বলছে মা তুমি চিন্তা করো না। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে সুন্দর করে সাজায়া দিয়া বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সঙ্গে পাঠিয়ে দিলেন। নবীজি যেতে শুরু করলেন ছাগল চড়াইতে। 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেল। হালিমা মাঝে মাঝে জিজ্ঞাসা করে, বল রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুই তো দেখেছিস তার গায়ে কি রৌদ্র পড়ে, সে কি কষ্ট পায় না? হালিমার মেয়ে সীমা বলতেছে, মা আমার দুধ ভাই মোহাম্মদ যেই দিকে যায় তার মাথার উপরে এক টুকরো মেঘ চলে যায়, তার গায়ে রৌদ্র পড়ে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রৌদ্র পড়ে না। হালিমা খুশি। এবার কি হলো, 3 মাস 4 মাস হতে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই যার নাম জামরা ছুটে চলে আসতেছেন, বলে হালিমা আমার মা বিপদ হয়ে গেছে গো। বলে কি বিপদ হলো? বলে আমাদের দুধ ভাই মোহাম্মদকে তিনজন মানুষ এসে হত্যা করে ফেলেছে, পেটটাকে দেখেছি ফেলে দিয়েছে। হালিমা সাদিয়া চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কি হবে যদি সেই সন্তানকে কেউ হত্যা করে ফেলে? আব্দুল মুতাল্লিবের কাছে জবাব দিতে পারা যাবে না। সঙ্গে সঙ্গে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চলে গেলেন। যাওয়ার পরে আপনার কিনা সেই জায়গাতে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন বিশ্ব নবীজি আপনার কিনা পায়ের সঙ্গে পিঠ লাগাইয়া বসে রয়েছেন, পায়ের সঙ্গে পিঠ লেগে বসে রয়েছেন। বলে মোহাম্মদ কি হয়েছে, কি হয়েছে, কি বলতেছে? বলছেন মা কিছু ঘটনা ঘটেছে। বলে কি? বলে তিনজন ব্যক্তি আসলো, আসার পর আমাকে হাত ধরে পাহাড়ের উপরে নিয়ে গেল। এটাই ছিল বিশ্ব নবীর প্রথম সিনাচাক। মোট চারবার সিনাচাক হয়েছে, এটা হলো প্রথমবার। পাহাড়ের উপরে নিয়ে গেল, একজন ব্যক্তি আমাকে আদর করে পাহাড়ের উপরে শুইয়ে দিল, আর একজন ব্যক্তি আমার সিনাটাকে ফেড়ে দিল, আর একজন ব্যক্তি আসলো, তিনজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। তো সিনাটাকে ফাড়ার পরে আমার ভিতরের নাড়িগুলো বের করা হলো এবং সাদা বরফ দিয়ে সেই নাড়িগুলোকে ধুয়ে দিল। নাড়িগুলো ধোয়ার পর দ্বিতীয় জন বলছে তুই হটে যা, তোর দায়িত্ব শেষ। দ্বিতীয় জন আসলো, আসার পরে বিশ্ব নবী বলেন আমার হৃদয়টি বের করলো, হৃদয়টিকে দুই খণ্ড করা হলো, কেটে দুই টুকরো করা হলো। দুই টুকরো করার পরে হৃদয়ের ভিতর থেকে একটা কালো মাংসের টুকরো বের করে ফেলে দিল। তারা বলতেছি যে শয়তানি ওয়াসওয়াসা যেখানে সৃষ্টি হয় সেই এমন একটা জিনিসের ভিতরে ছিল। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয় থেকে সেটা বের করে ফেলে দিল, শয়তান কোনোদিন কাছে আসতে পারবে না। দ্বিতীয় ব্যক্তি হয়ে গেল। তারপরে কি বলল, সেই আমার হাত আমার হৃদয়টাকে একত্রিত করি নূরের ইসলাম মেরে দিল। এইবার তৃতীয় জন বলতে শুরু করলো, তোমাদের ডিউটি শেষ হয়ে গেছে, আমাকে একটু সুযোগ দাও। তৃতীয় জন আসলো, আসার পরে আমার কাটা বুকটাকে সুন্দর করে আবার জোড়া দিয়ে চলে গেল। হালিমাতুস সাদিয়া চিন্তায় পড়ে গেলেন, কি হবে, আমার মোহাম্মদ এমন বলতেছে কেন? কারণ সেই যুগে মানুষেরা ভাবতো যদি এমন কোন সন্তান এইরকম কিছু বলে তার মানে বুঝতে হবে জিনে তাকে ধরেছে।
সাদিয়া একজন আপনার কাহিন একজন গণকের কাছে নিয়ে গেছে। গণককে বলে, ভাই দেখো দেখি আমার সন্তান কি বলে। বলে কি বলে তোমার সন্তান? বলে আমার সন্তান বলতেছে তাকে নাকি কে এসেছে, পেট কেটেছে, আবার জোড়া দিয়ে চলে গেছে। সেই সময় আপনার গণক বলতেছে, হালিমা তুমি চুপে যাও, তুমি বলো না, তাকে বলতে দাও। বিশ্বনবীর জিজ্ঞাসা করা হয়, বলো মোহাম্মদ কি হয়েছে? বলে একজন আসলো, সমস্ত ঘটনা খুলে বলার পর সেই গণক আপনার কিনা দাঁড়িয়ে গেল, চিৎকার মেরে বলতেছে, কোথায় আছিস ইহুদিরা, তাড়াতাড়ি করে আয়, আখেরি জামানার পয়গম্বরকে পেয়ে গেছি। কারণ এই মোহাম্মদ পৃথিবীর বুকে আসলো মানে আমাদের ধর্ম শেষ হবে রে, সেই জন্য কোথায় আছিস তোরা, আয়, এই সন্তানকে হত্যা করে ফেল। এইরকম করে চিৎকার করে। মারিজুন নবুয়াত কিতাবের মধ্যে এইভাবে লেখা, হালিমাতুস সাদিয়া সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদকে কেড়ে নিয়েছেন। কেড়ে নেওয়ার পরে বলছেন, তুমি পাগল নাকি? এত সুন্দর একটা ছোট্ট সন্তান, কাউকে কোনোদিন গালি দেয় না, কাউকে কিছু বলে না, যার চরিত্র যার কথা সমস্ত কিছু সুন্দর, আর এমন সন্তানকে তুমি মারবে, তুমি পাগল হয়েছো নাকি? হালিমাতুস সাদিয়া বলেন, আমি ভয় খেয়ে করে গেলাম, সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে আসলাম। স্বামীকে বললাম, স্বামী লোকেরা তো কেমন কি সব বলতেছে, এই মোহাম্মদকে আমাদের কাছে রাখা মনে হয় কষ্টকর হয়ে যাবে, ফলে মোহাম্মদকে তারা দাদা আব্দুল মুতাল্লিবের কাছে পৌঁছে দিতে হবে। হালিমাতুস সাদিয়া যখন এই কথা বললেন, হারিস বলতেছে ঠিক আছে, কারণ যদি কিছু হয়ে যায় আমরা হিসাব দিতে পারবো না। মোহাম্মদের বাদাউলাতে, মোহাম্মদের বরকতে আমরা অনেক কিছু পেয়ে গেছি, আমাদের সম্বল অনেক কিছু, আমাদের অনেক টাকা পয়সা হয়ে গেছে, আমাদের অনেক ধন সম্পদ হয়েছে, আর আমাদের লোভ করা যাবে না। যাও যাও মোহাম্মদকে পৌঁছে দাও। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে উটনির পৃষ্ঠে সওয়ার করে মক্কার দিকে চলতেছেন, চলতেছেন, চলতেছেন। রাস্তার মাঝে মক্কার কাছে পৌঁছে গেছেন প্রায়। এই মতো অবস্থাতে একটি পাহাড়ের কাছে বিশ্ব নবীকে দাঁড়াইয়া করাইয়া বলছে, বেটা মোহাম্মদ, তুমি এই জায়গায় দাঁড়িয়ে যাও, তুমি কোথাও যাবে না, আমি একটু প্রয়োজন সারার জন্য একটু সাইডে যাব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দিয়া হালিমাতুস সাদিয়া পাহাড়ের দিকে গেছেন। আসার পরে দেখতেছেন যেই জায়গায় বিশ্ব নবীকে রাখা হয়েছে, দাঁড় করিয়ে রেখেছে, সেই জায়গায় তারে খুঁজে পাওয়া যায় না। কেমন হবে? একই তো ভয় ছিল মনের মাঝে যে যদি কিছু হয়ে যায় তো আব্দুল মুতাল্লিবের কাছে হিসাব দিতে পারবো না, আর মক্কার সর্দার কি যে শাস্তি দেবে। তো এবার যখন দেখলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জায়গায় রেখেছিলাম ওই জায়গায় নেই, তখন তার মাথা ঘুরে উঠেছে, কি হবে এবার। হালিমাতুস সাদিয়া চিন্তা করতেছেন, চোখ দিয়ে অশ্রুগুলো ঝরতে শুরু করেছে। তিনি মনে মনে বলতেছেন, আল্লাহ এখন যদি মোহাম্মদকে আর খুঁজে না পাওয়া যায়, আব্দুল মুতাল্লিব কষ্ট পাবে, আমারও তো বড় শাস্তি হবে, এখন কি করা যাবে? হযরতে হালিমাতুস সাদিয়া খোঁজাখুঁজি করতেছেন আর কান্না করতেছেন। হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ সামনে দিয়ে চলে যায়, বলে কে গো তুমি, কি কে তুমি, এইভাবে কি খোঁজাখুঁজি করতেছো? বলে আমি হলাম হালিমা, একটা সন্তানকে নিয়ে যাচ্ছিলাম, এই জায়গায় তাকে দাঁড় করিয়ে রেখে আমি প্রয়োজন সারার জন্য সাইডে গেছিলাম, আসার পরে দেখি সেই জায়গায় সন্তান নাই, এই সন্তান কি করে পাবো রে? তার দাদা বড় এক সর্দার মানুষ, বড় ব্যক্তি, আজকে সে তো আমারে কষ্ট দিবে, আজকে আমি কি করব কি করব? হায় হায় করে কাঁদতেছেন। বৃদ্ধ মানুষটি বলছেন, কেঁদো না কেঁদো না, আমার কাছে একটা রাস্তা আছে, তুমি তোমার সেই সন্তানকে পেয়ে যাবে, পেয়ে যাবে, চিন্তার কারণ নেই। বলছে কি রাস্তা একটু বলো দেখি। বলে রাস্তা হলো এটাই, আমার সঙ্গে চলো, আমাদের এখানে একটা হাবুল নামক ভূত আছে, হাবুল নামক একটা পাথরের মূর্তি রয়েছে, এখানে গিয়ে যা বলবে সেই হবে, ওকে যদি বলো তাহলে দেখবে কিছুক্ষণের মধ্যে তোমার মোহাম্মদকে পেয়ে গেছো। বলে এটা আবার হয় নাকি? বলে হ্যাঁ, তো চলো। হালিমাকে নিয়ে গেছেন। বৃদ্ধ মানুষটা সেই বুথের কাছে যাওয়ার পর হালিমাকে বাইরে দাঁড় করায়া সেই সময় বৃদ্ধ মানুষটা ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পরে সেই মূর্তিটাকে আপনার সাতবার তওয়াফ করার পর বলতেছে, হাবুল রে, মোহাম্মদ নামে একটা সন্তান হারিয়েছে, বলতে পারিস সেই সন্তান কোথায় রয়েছে? যখনই বিশ্ব নবীর নাম বলা কেতাবের মধ্যে এসেছে, হাবুল বুত মাথার ভরে মাটিতে পড়েছে, ভূতের ভিতর থেকে আওয়াজ আসে, কারণ আগেকার ভূতগুলোতে এমন হতো, শয়তান ডাইরেক্ট প্রকাশ পেত, কথা বলতো। সেই সময়তে আপনার নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশ থেকে সাইফুল্লাহ সাদি সাহেব আপনাদের সামনে উপস্থিত। আর মাত্র 2 মিনিট, এই কথাটা শেষ। হালিমাতুস সাদিয়া বললেন, আমি তো জানি এই মোহাম্মদ যেদিন পৃথিবীতে আসে সমস্ত মূর্তির উপরে কি ভূমিকম্প হয়ে গেছে, আজকে তুমি তার নামের সামনে বলেছো, হবে না হবে না, কাজ হবে না। কারণ আমি বুঝতে পারলাম মোহাম্মদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ মোহাম্মদের হেফাজত করবেন স্বয়ং আল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনাকে যখন এতিম পেয়েছিলাম তখন আপনাকে আমি পথ দেখিয়েছি। শেষ কথা। এবার হালিমাতুস সাদিয়া আব্দুল মুতাল্লিবের কাছে হাজির। বলে আমার কোথা কোথায়? বলছে হারিয়ে গেছে। কি বলো? বলছে হ্যাঁ, ওই রকম পাহাড়ের কাছে রেখেছিলাম, মক্কার কাছে, আর তাহলে তো খুঁজে পাই না। বলছে এমন কথা তুমি আগে বলনি? বলছে আমি তো কেবল আসতেছি। আব্দুল মুতাল্লিব ডাক দিয়ে বলে, মক্কার যুবকেরা, আয় আয়, আমার পোতা মোহাম্মদকে হারিয়ে ফেলেছে, একটু খোঁজ নেই। খোঁজ করতে শুরু হলো আপনার ওয়াদি তাহামা নামক একটা জায়গা দিয়ে বিশ্ব নবীজি একটা খেজুর গাছের সামনে দাঁড়িয়ে রয়েছেন। আব্দুল মুতাল্লিব বাগানে প্রবেশ করার পর দেখছেন ছোট্ট একটা বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। আব্দুল মুতাল্লিব বলে, বাচ্চা রে, তুই কে রে এখানে দাঁড়িয়ে রয়েছিস? সে সময় নবী মোহাম্মদ বলছে, আনা মোহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুতাল্লিব, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমার দাদার নাম হলো আব্দুল মুতাল্লিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুতাল্লিব বলেন, আয় আয় বুকে আয়, আমি তোর দাদা আব্দুল মুতাল্লিব। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে লইয়া আব্দুল মুতাল্লিব ঘরে।